এই লোকটা বিয়ে করলো লুকায়া, মানে তার আগের বিয়ে প্রমাণ হইল, এগারো বছরের ছেলে বের হইল, পরে নিঝুম সরকারের দুই বিশ সালে বিয়ে করলো, তারপরে লিভ টুগেদারে আরো বেশ কয়েকজনের সাথে ছিল। এই যে তার নারী চক্র, এই যে তার বিবাহ, আমার ভাই প্রকাশ্যে বিয়ে, আমার প্রথম স্বামীর সাথে বনাবনি হয় নাই, আমি ডিভোর্সে চলে গেছি, দ্বিতীয় স্বামী পৃথিবী থেকে চলে গেছে, নাইলে সেই সংসার আমার থাকতো, স্ট্রোক করে মারা গেছে। নাইলে আমার বিয়ে সব পৃথিবীর মানুষ জানে, দুনিয়া জানে, প্রকাশ্যে আমার বাচ্চা দুটোকে নিয়ে আমি বিয়ে করছি। আমার অপরাধ কি?
আচ্ছা, আপনি পরবর্তীতে তার
ফোর্স করা শুরু করে টাকার জন্য। বিয়ের তিন দিন, তিন দিন থেকে চার দিন পর থেকে সে নাটক বানাবে, সে সিনেমা বানাবে, সে এই করবে সেই করবে, মানে তার কথাবার্তা আমি বুঝে উঠতে পারতেছিলাম না। নতুন বিয়ে ভাই, আমি কেমনে বুঝবো? বিয়ের দ্বিতীয় দিন এক নারী তাকে ফোন দেয়, দিয়ে বলে, লাউডে গাড়ির মধ্যে ছিলাম, যে গালাগালি, তুই আমার সাথে থাকছিস, এই করছিস, তুই আমার পারমিশন ছাড়া বিয়ে করলি কেন? আমি নামটা বলছি না তার প্রাইভেসির জন্য, সে এক স্বনামধন্য, সে সিনেমার সাথে জড়িত, তার নিজের একটা ব্যক্তিগত টিভি নাটক করে, হ্যাঁ টিভি নাটক করে, তো বললাম না আমি।
টিভি নাটক করে,
সেই মেয়ে বলল যে বিয়ের কয়দিন আগে আমার সাথে থেকে গেছে, আমার সাথে লিভ টুগেদারে ছিল। যখন আমি তারে বললাম, মা বোন তুলে গালাগালি গাড়ির মধ্যে, আমার গাড়ি সে ড্রাইভ করতেছে। পরবর্তীতে সে বলল যে এটা সব বানানো নাটক, আমার পিছনে চক্রান্ত, আমি যেন সংসার না করতে পারি। তারপর ওই রাতেই সে আমারে মারলো। আমি যখন, আমার ভেতরটা তো স্বাভাবিক না, নতুন বউ, আমার ভেতরে আরে ভাই নতুন স্বামী, তার কাছে এরকম ফোন আসলো, একজন আরেকজনের মা বোন তুলে গালি দেয়, এটা কোন সোসাইটি, কিসে থেকে কি কি হচ্ছে? তখন যখন আমি প্রতিবাদ করলাম, আমারে মারলো, বললো টাকা দে সিনেমা করব। আমি তাকে ভেঙে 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 মোটামুটি চার লাখ পাঁচ লাখ, পাঁচ লাখ না পাঁচ লাখ ছয় লাখের মতো হবে, কারণ আমার আমার ট্রানজ্যাকশন তো আছে, ছয় লাখের মতো টাকা তাকে আমি দিছি ক্যাশ তুলে তুলে এনে। ইভেন আমার গোল্ড, আমার হাতের ব্রেসলেট অ্যান্ড আরও কিছু, এগুলো বিক্রি করেও মানে ইনস্ট্যান্ট টাকা চাইছে। ওই দিন ছিল ফ্রাইডে, ফ্রাইডেতে তো ব্যাংক খোলা থাকে না, এবং বুথ বুথে দুই লাখের টাকার বেশি উঠানো যায় না, তার টাকা লাগবে, আমি গোল্ড বেচেও তাকে টাকা দিছি, এটার প্রমাণও আছে যে তার টাকা লাগবে, তো না সে নাটক বানাবে, ডিরেক্টরকে অ্যাডভান্স করবে, ডিরেক্টরকে ডিরেক্টরটা হচ্ছে মেহেদি নামেরই কেউ একজন, আমি আপনাদেরকে দেখাবো ডিরেক্টরটাকে। আচ্ছা, তো যখন এই যে সিচুয়েশন দেখলাম মানলো, তো তখন সে একদিন তার পরের দিনই টাকাগুলো নিয়ে চিল্লাচিল্লি করে সে বাসা থেকে বাইরে হয়ে গেল, মাইরা টাইরা বাইরে হয়ে গেল, জামা কাপড় নিয়ে, দুই তিনটা জামা কাপড় নিয়ে বের হয়ে গেল। তো একটা মানুষ বের হয়ে গেছে, তো আমি কান্নাকাটি করতেছি ইসে রত্নাপুর কাছে ফোন করে, তখন হেলেনা আপারে ফোনে পাই না, মেসেজে পাই না, উনি হজে গেছিল সম্ভবত, কোথাও পাচ্ছি না তাকে, কারণ ওর তো গার্ডিয়ান একমাত্র হেলেনা আপাই, বিয়ের সময় ছিল, আর কাকে বলবো? তাইব ভাইকে জানাই, সবাইকে জানাই, সবাই ওকে বোঝানোর চেষ্টা করে, ওকে ফোনে পায় না। পরবর্তীতে তিন চার দিন পরে সে বাসায় ফেরত আসবে, আমাকে ফোন করে, যে ফোন কলটা আপনারা শুনছেন রেকর্ডটা আমার ভ্যানিটির উপরে। সে তো সবসময় আমার কাছে টাকা চায়। এখন ভাই নতুন বিয়ে হয়েছে, একটা ছেলে যদি প্রতিদিন টাকা চায়, প্রতিদিন টাকার কথা বলে, প্রতিদিন মারধর করে, সেই ছেলেটা যদি একটা পর্যায়ে গিয়ে আসার সময়, মানে সে আমাকে ফোন দিছে, তুই আমার ফোন ধর, মেসেজ দিছে তুই আমার ফোন ধর, তা আমি ফোন ধরছি, ধরেই বলে শোন আমি আসবো একটা শর্তে। সে যখন সেই শর্তটার কথা বলছে তখন গিয়ে দেখবেন যে আমি এক মোবাইলে কথা বলে আরেক মোবাইল দিয়ে রেকর্ড করা শুরু করছি। আমার কলিজার মধ্যে চাপ দিছে, কি সেই শর্ত, আমি বাধ্য হয়েছি তখন রেকর্ড করতে। ভাই রেকর্ড করা আমার কাজ না, আমার কাজ সংসার করা। কিন্তু আমি রেকর্ডটা কখন করছি?
মানে দিনে দিনে যখন আপনি বুঝতে পারছেন সে চিটার।
আমি যখন বুঝতে পারছি যে সামথিং is happen, কিছু একটা হচ্ছে, সামথিং কিছু একটা ক্রিয়েট করছে, আমি যখন আতঙ্কিত হয়ে গেছি তখন গিয়ে আমি রেকর্ডটা করছি। এবং ওই রেকর্ডে স্পষ্ট করে সে বলছে আমাকে একটা সিনেমা বানানোর টাকা দিবি, কোরআন ছুঁয়ে শপথ কর। এবং সে কথায় কথায় কোরআন ছুঁয়ে। আমি জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কোথায় নিয়ে যাবে, আমি জানি না, এটা আল্লাহ জানে। সে কথায় কথায় কোরআন, কোরআন তো ছেলে খেলা না, এটা ছেলে খেলা না। তখন আমি কোরআন শরীফ ছুঁই না, ভিডিওটা দেখবেন আমি কোরআন শরীফ না ছুঁয়ে আমি উপর থেকে ভিডিওটা করি যে হ্যাঁ আমি কোরআন ছুঁইছি বলো। তখন সে আমাকে বলে পঁয়ষট্টি, মানে সে সিনেমার টাকা দিতে হবে। পরে আমি বলছি সিনেমার টাকা এখন আমি কোত্থেকে দিব? ওই রেকর্ডটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আপনারা শুনেন রাসেল মিয়া কি কি বলছে, সেটা তো আপনাদের কাছে আছে। কিন্তু ওই যে রেকর্ডটা, ওই রেকর্ডটা কেন করলাম, এবং সে আসলো, আসার দুই দিন পরে আবার সে টাকা নিয়ে আবার মেরে আবার চলে গেল। টু ডেজ, দুই দিন পরে, ওই রেকর্ডটা দুই দিন পরে। আমি যে রেকর্ডটা করে রাখছি সেটা তো আর সে জানতো না, রেকর্ডটা করে রাখছি সেটা সে জানতো না, because সে আইফোনের ডিটেলস হয়তো জানে না, আর যেহেতু এটা আমার স্ক্রিন ফেস লক সে জানে না। তো আমি কি করেছি, বাসায় নামাজ পড়তেছি, ওই যে দুই দিন পরে আবার চলে গেছে, দুই দিন পরে আবার চলে গেল, দুই দিন ভালো ছিল, দুই দিন পর আবার চলে গেল। তো চলে যাওয়ার পরে ওই দিন রাতে আমি ডিসাইডেড যে এর সাথে আমি কি করব, কেমনে সংসার করব, আমার এত মারে। একটা মেয়েকে যদি নতুন বউ এক মাস হয় বিয়ে হয়েছে, তারা যদি উঠতে বসতে বলে ছেড়ে দিব ছেড়ে দিব ছেড়ে দিব, আমি তো মানসিকভাবে মৃত হয়ে যাইতেছি। মানে বিয়ে করলাম এক চিন্তা করে আমার সন্তানের পিতা হবে, আর সে এইভাবে টর্চার করে, আমার বাচ্চাগুলারে ছুঁয়েও দেখে না, ধরেও দেখে না, কাছেও আসতে দেয় না, এ কি হচ্ছে? তখন আমি স্ট্যাটাসটা লিখছি যে আমাকে মেরে ফেলতে পারে, যে কারণ ও যেভাবে মারে, যখন মারে তখন ওর চোখগুলো বের হয়ে আসে, ভয়ঙ্কর রূপ। আমি ওই স্ট্যাটাসে এটাও লিখছি যে আমার বাসায় ওই যে আন্দোলনের সময় তো নেট বন্ধ হয়ে গেছে, আপনারা জানেন। তখন আমার বাসায় যে টেলিভিশনটা, ওটার স্ক্রিন চলে যায়। স্ক্রিন চলে যাওয়ার পরে আমি এখানে একটা শোরুম থেকে গিয়ে তাকে নিয়ে গিয়ে এইটি থাউজেন্ড টাকা দিয়ে স্যামসাংয়ের একটা টেলিভিশন কিনে নিয়ে আসি, কারণ যারা জায়ানের কষ্ট হচ্ছে, বাচ্চা মানুষ তো। আর জায়ানকে আমি ইসলামিক লাইনে লাইনে পড়াবো, ওই যে আরবি সব কিছু দেখে আর কি, কি বলে আলিফ বা তারপরে বিভিন্ন ছড়া এগুলো শুনে। তো ছেলেটা ই হয়ে বোর হয়ে যায়, ওকে খাওয়াতে হয়, হেল্পিং হ্যান্ডটা খাওয়ায়, এগুলো ছাইরা। তো পরে আমি ইনস্ট্যান্ট ওই টিভি ঠিক করতে না দিয়ে আমি টেলিভিশন কিনতে গেছি, তাকে নিয়েই গেছি। টেলিভিশনটা নিয়ে বাসায় ঢুকছি, টেলিভিশন দেয়ালে যে ফিট করতেছে ওয়ার্কাররা, ওয়ার্কার বলি বা ওই শোরুমের ওরা, তারা ফিট করতেছে, সে ঘরে ঢুকেই বলতেছে, গালি দিয়ে, আমি গালিটা বলতে চাই না রাসেল মিয়া, গালি দিয়ে বলল, তোর কাছে তোর বাচ্চাদের প্রায়োরিটি বেশি, চাওয়ার আগে হাজির টিভি আশি হাজার টাকা দিয়ে। আমি বললাম এগুলো কি বলতেছো তুমি, তুমি কি পাগল? আমার এতিম বাচ্চা নিয়ে তুমি এগুলো বলো কেন? তুমি যখন যা চাচ্ছ তখন তা দিচ্ছি। তুমি ইলিশ মাছ খাবা, সতেরোশো বাইশশো টাকা কেজি ইলিশ মাছ এনে খাওয়াচ্ছি। তুমি পাঞ্জাবি লাগবে, ওই যে পরশু দিন না তার আগে একটা ই দিছে, ওর প্রত্যেকটা রিলিফ থেকে প্রত্যেকটা পাঞ্জাবি, আড়ং থেকে যে ড্রেসগুলো, প্রতিটা ট্রানজাকশন তো আছে আমার কাছে। আমি তো আমার অ্যাকাউন্ট থেকে অথবা আমার বিকাশ থেকে আমি পেমেন্ট করছি, আছে তো ভাই, এগুলো তো আমার মুখের কথা না, আপনারা দেখবেন প্রমাণ, আদালত দেখবে প্রমাণ, আমি যদি মিথ্যে বলে থাকি। তো এই যে বিষয়গুলা, তারপরে সে যখন ওই টিভিটার কথা বললো, তখন আমি যখন বললাম যে আমার এতিম বাচ্চাদের, তখন একটা পর্যায়ে সে আমাকে এইভাবে করে ধাক্কা দিয়ে দেয়ালের সাথে ফেলে দিয়ে সে দরজা খুলছে। আমি বললাম কোথায় যাচ্ছ? সে টেনে হিচড়ে ওই যে দুইটা লোক যে টিভি সেট করছে তাদের সামনে আমাকে বেধম পিটাইলো। তারাও সাক্ষী আছে, এখনো আছে তারা এই এলাকারই। বেধম পিটাইলো সেই টেলিভিশন আমাদের সামনে। আমি তখন অবাক হয়ে গেলাম। আমার বাসায় ছুটা বুয়া কাজ করতেছে। শেষ পর্যন্ত আমি বুয়া এবং ওয়ার্কারদের সামনে মাইর খেলাম। তারপর সে বেরোয় গেল, আমি তাকে আর ফোন দিলাম না। ওই রাতেই আমি ডিসাইড করলাম। এর মধ্যে আবার আমার বাবা স্ট্রোক করে, আমার বাবার এক পাশ প্যারালাইজড হয়ে যায়, হসপিটালে আব্বু অ্যাডমিট, আব্বুর পিছনে লক্ষ লক্ষ টাকা যাচ্ছে। সে যখন দেখতেছে আমি আমার বাবার জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি, আমার ভাইরা টাকা নিয়ে যাচ্ছে, ভাই আমার মধ্যে তো লুকোচুরি নাই, আমার বাপ অসুস্থ, কোটি কোটি টাকা খরচ করে আমাকে বাঁচাইছে, আমি তাদের একমাত্র মেয়ে, সবার বড় মেয়ে, একমাত্র উপার্জনকারী। এটা অনলাইন ডিজিটাল প্ল্যাটফর্ম আমি সবসময় বলি যে আমি একমাত্র উপার্জনকারী, আমি এটা আমার সংসার সমস্ত কিছু বাবা মা সন্তান সব আমি নিজে চালাই এক হাতে, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সেই তৌফিকটা দিছে। আমার বাবা ব্রেন স্ট্রোক করে হসপিটালাইজড, সে এর মধ্যে ওই টেলিভিশনের ঘটনা আমাকে মারে।
এবং আমাকে বলে যে আমি কেন আমার বাবাকে টাকা দিই, সন্তানদের প্রায়োরিটি দিচ্ছি, সন্তানের জন্য টেলিভিশন কিনতেছি। তখন ওই ডিটেলস সহকারে আমি পোস্টটা করি, যে পোস্টটার কথা সে ওই যে আপলোড দিচ্ছি ভিডিওটা, সে বাসায় নিচে দারোয়ানদেরকে ঝাড়ি টাড়ি মারছে কিনা জানি না, আমি তাদের থেকে জানতে পারবেন আপনারা। মেরে টেরে সে উপরে উঠছে, উঠে আমার দরজা তো লক, বাইরে সিসি ক্যামেরা, সে দরজা ইচ্ছা মতো বাইরে এসে, তো দরজা বাইরে এলে নর্মালি তো পুরো বিল্ডিং এর মানুষ জানবে, এটা তো একটা আবাসিক এরিয়া এবং একটা সোসাইটি, তো সবাই ভয় পেয়ে গেছে, আতঙ্কিত হয়ে গেছে যে কারা আবার হামলা করলো বা কি। তখন তো দেশের অবস্থা খারাপ, ভালো না। পরবর্তীতে নয়েজ আসতেছে কোত্থেকে, আচ্ছা পরবর্তীতে হচ্ছে আপনার তারা সে বাসায় এসে বাসায় এসে দরজা ধাক্কাইতে থাকে জোরে।
সংক্ষেপ করেন, মূল ঘটনাটা বলেন।
আমি নামাজের হিজাব পরা, আমি নামাজের সালামটা ফিরাইতে যতক্ষণ ফিরায় মোনাজাতটা করে আমি উঠে দরজাটা খুলি। আমার হেল্পিং হ্যান্ড বলে যে আপনি কেন আসছেন আঙ্কেল, আপনি যান। আমার হেল্পিং হ্যান্ডকে বলে, এই বেটি কাজের লোক, তুই সর, তুই কে, দরজা খোল নাহলে আমি এখন দরজা ভাঙা ফেলবো, দেখাই দিব আমি কে। পরে ওর চিৎকার শুনে আমার বাচ্চাগুলো ভয় পাবে, ছোট দুইটা বাচ্চা। আমি গিয়ে হিজাব পরাই দরজা খুলি, খুলতে দেরি আমার দারোয়ানের যে ওয়াইফ উনি সাথে করে আসছে উপরে। আইসা বলে, আপা আপা আমি তো ওনারা আটকাইতে পারি নাই। আইসাই রুমের মধ্যে আমাকে ইচ্ছা মতো মায়ের, আমার মোবাইল দুটো ভেঙে ফেলছে, কালকে লাইভে দেখাইছি আমি। মোবাইলগুলো ভাঙে, আমাকে মারে মেরে, এই পুরা বিল্ডিং সাক্ষী, আমার হাত ধরে টেনে হেঁচড়ে ও আমাকে নিয়ে যায় আমার গাড়িতে। আমার ড্রাইভারও সাক্ষী আছে, ড্রাইভার আমার বাসায় মোবাইল দুটো ভাঙে, আমাকে মারে, তারপরে টেনে হেলেনা আপার কাছে নিয়ে যায়। হেলেনা আপার কাছে নিয়ে গিয়ে সে হেলেনা আপার কাছে বলে, হেলেনা আপাকে আমি কেঁদে কেঁদে বলি যে আপা আমার মোবাইলগুলো ভাঙা ফেলছে, এই মোবাইল দিয়ে আমি কাজ করি, একটা মোবাইল ফিফটি সিক্স থাউজেন্ড আর একটা most probably thirty five or thirty six এরকম। আইফোনটা খুঁজে পায় নাই, আইফোনটা যখন দেখছি ভাঙতেছে দেখতেছে আমার মেয়ে সরাই ফেলছে জারামণি। তো পরবর্তীতে আপাকে কেঁদে কেঁদে আমি বলি, আপা বলে সংসারটা বসাও, ও যা বলে শোনো। পরে সে তার শর্ত কি, সে আর কখনো এগুলা করবে না, কখনো টাকা পয়সা চাবে না, কখনো কোনো কিছু করবে না, সে সংসার মনোযোগ দিয়ে করবে। প্রথম শর্ত, তায়েব ভাইয়ের সঙ্গে যোগাযোগ করা যাবে না, কোরআন শরীফ ছুঁয়ে শপথ করায়। ওই যে ইউকে থেকে শান্তাপু, যেই শান্তাপু কিনা ওকে জিজ্ঞেস করছিল, এই আপনি যে বিয়ে করতেছেন বিয়ের আগে, সেই শান্তাপুর সাথে যোগাযোগ করা যাবে না, কমিউনিকেশন মানে মিডিয়া ব্যক্তিত্ব কারোর সাথে করা যাবে না, সে আমার সাথে, এবং আমার মুখ, আমি মুখ খুলতে পারবো না, আমি বলতে পারবো না কখনো, কোরআন ছুঁয়ে আমাকে শপথ করায়। আমি গত দুই মাস তায়েব ভাইয়ের সঙ্গে কোনো যোগাযোগ করি নাই, কারণ আমি আল্লাহকে ভয় পাই।